হ্যালো ভিউয়ার্স, আমি Saimur Rahman. আমি আজকে দেখাবো যে কিভাবে Vodi একটা হ্যাক করবেন। এটা 100% হ্যাক করে, মানে আপনার অ্যাকাউন্টে আপনি অনেক কয়েন্স Vodi কয়েন্স নিয়ে নিতে পারবেন। তার জন্য আপনাকে প্রয়োজন হবে Vodi অ্যাপটি এবং আরেকটা অ্যাপ, সেটা আমি দেখাবো। তার জন্য প্রথম প্লে স্টোরে যান। প্লে স্টোরে গিয়ে প্রথমে Vodi অ্যাপটি ইনস্টল করে নিন, মানে Vodi অ্যাপসটাই। তারপর দেখাচ্ছি আমি, প্লে স্টোরে গিয়ে Vodi লিখে সার্চ দেবেন। এই তো এই Vodi অ্যাপটা, এই দেখুন প্রথমে Vodi অ্যাপটা এসে গেছে, এটা ইনস্টল করে নেবেন। এটা ইনস্টল করার পর আরেকটা ইনস্টল করতে হবে। Vodi অ্যাপটা ইনস্টল করার পর আবার সার্চ বক্সে গিয়ে লিখবেন প্যারালেল স্পেস, এই তো এটা লিখবেন। এটা লিখে সার্চ দেবেন। এটা লিখে সার্চ দিলে এটা ইনস্টল করতে পারেন, এটা ভালো। এটা দেখুন, আপনি চাইলে এটা ইনস্টল করতে পারেন। যাই হোক, এটা ইনস্টল করতে পারেন আপনি, আবার এটা ইনস্টল করতে পারেন। যাই হোক, এইটাই ভালো হবে আপনাদের। এইটা ইনস্টল করার পর ওপেন করবেন। এটা সরি, আমি এটা না, এখন এটা না, আমি তারপর Vodi অ্যাপটা এখন ওই দুইটা ইনস্টল করার পর Vodi অ্যাপটা ঢুকে অ্যাকাউন্ট খুলবেন। Vodi অ্যাপটা ঢুকবেন, তারপর এই দেখুন এখানে কান্ট্রি দিবেন, তারপর এখানে মোবাইল নাম্বার দিবেন, আপনার ফোন নাম্বার দিবেন। এখানে 0 দেওয়া থাকবে, সম্পূর্ণ 1 0 বাদ দিয়ে সম্পূর্ণ নাম্বার দিবেন। তারপর এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর এই দেখুন এই সেকেন্ডের মধ্যে আপনার নাম্বারে মেসেজে কোড যাবে, সেই কোডটি এখানে দিবেন। তারপর ভেরিফাইতে ক্লিক করবেন। তারপর আপনাকে যাবে এন্টার Referral code. আপনি রেফার কোডটা আমি দেখাচ্ছি, এটা দিতে হবে না, আপনি হ্যাকিং হবে না, মানে হ্যাক করা যাবে না। রেফার কোড ওখানে কী দেবেন আমি সেটা দেখাচ্ছি, এখানে লিখে দেখাচ্ছি। ওখানে রেফার কোডটা দেবেন SAIMUR, SAIMUR, মানে আমি আমি এটা কি বলে, আমি হ্যাক করে মানে আপনাদের ই করে দেবো, মানে তার জন্য এটা দিতে হবে। মানে আমার অ্যাকাউন্টে আমি ই করে ফেলেছি, তার জন্য আপনি যদি আমার রেফার কোডটা মানে ব্যবহার করেন তাহলে আপনি পারবেন। আমি সত্যি বলছি, এই আপনি এইটা দিয়ে আপনি বোর্ডেতে ঢুকবেন, তারপর কী করবেন দেখাবো। যাই হোক, এইটা দেবেন SAIMUR, এইটা দেবেন, আবার দেখাচ্ছি SAIMUR, সব বড় হাতে দেবেন SAIMUR, SAIMUR, এটা দিবেন। যাই হোক, এখন দেখাচ্ছি, এইটা দিয়ে বডিতে সাইন আপ করবেন, এই মানে বডিতে এটা সাইন আপ করবেন, এইটা সাইন আপ করবেন, এটা সাইন আপ করার পর ঢুকবেন বডিতে, তারপর আপনি 60 পয়েন্ট পেয়ে যাবেন। এখন আমি এটা দেখাচ্ছি, এখন এই প্যারালাল স্পেসটা, এখন এটা ঢুকবেন, এটা ঢুকবেন, তারপর করবেন কি দেখাচ্ছি। এখানে বডিটা এখানে দিবেন, এই প্লাসে ক্লিক করে আপনি এখানে বডি অ্যাপটা অ্যাড করবেন। এই তো বডি অ্যাপটা এটা অ্যাড করবেন, এটা প্রথমে রাখবেন। এই তো এখন বডিতে যাবেন, এই তো বডিতে যাওয়া, বডিতে এখন কি করবে আমি দেখাচ্ছি। এই তো বডি এখন ওপেন হবে। আর আমি যেরকম এরকম বলি এরকমই করবেন, তাহলে অবশ্যই আপনি কাজ হবে, অনেক আর্ন করে ফেলতে পারবেন। এটার জন্য আপনাকে শুধু করতে হবে যে কারো নাম্বার, এই ধরুন আপনি আপনার বড় ভাইয়ের যাই হোক কারো নাম্বারটা এখানে দিবেন, তার নাম্বার কোড যাবে সে কোডটা দিবেন, তাতে অবশ্যই তার মোবাইল লাগবে না, মানে মোবাইল অ্যাপস ইনস্টল করা লাগবে না। এখন এখানে এই জন্য আমি দিই নাম্বার না, এখন আমি এটা এক্সাম্পল দিয়ে দেখাচ্ছি। তারপরে কন্টিনিউতে ক্লিক করবেন, তারপর আপনি যে ওই বডি অ্যাপটা ঢুকলেন ওখানে তো আপনাকে একটা কোড দিয়েছে, দেখাচ্ছি আমি।
দেখুন এখানে আপনাকে তো কোড দিবে, আপনি ওই আমার কোডটা দিয়ে সাইন আপ, আমি যেটা কোডটা দিতে বলেছি আপনাকে সাইন আপ করার পর আপনার অ্যাকাউন্টে ঢোকার পর তো এখানে এ কোড দিবেন, আপনার তো একটা কোড দিবে। এখানে দেখুন এখানে একটা কোড দেবে, সেই কোডটা ওখানে এভাবে করবেন, দিবেন ওখানে। আমি আবার দেখাচ্ছি, আবার একটু অপেক্ষা করুন। হয়তো বডিতে ঢুকবেন, এই প্যারালাল স্পেসের অ্যাড করা বডিটা এটা ঢুকবেন। তারপর এখানে আপনি যে কোনো নাম্বার দিবেন, মানে এই ধরুন নাম্বার আমি এটা আবার দিলাম, এই তো আমি এইটা উদাহরণ দিয়ে দেখালাম, এটা দিবেন। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন, যার নাম্বার দিলেন তার নাম্বার কোডটা যাবে, সেই কোডটা তার কাছে দেখে এখানে মানে এখানে সেই কোডটা এখানে দিয়ে দেবেন। তারপর ভেরিফাইতে ক্লিক করবেন, তারপর এন্টার রেফার কোড করবে, বলবে আপনি আপনার আসল বডি অ্যাকাউন্টের কোডটা দিবেন, তাহলে আপনার অ্যাকাউন্টে রেফার মানে যেরকম আপনি সবাইকে ইনভাইট করে রেফার কোড ব্যবহার করে, তাতে আপনি সে রেফার কোড সাইন আপ করার সময় ব্যবহার করে, তাহলে আপনি বোনাস পান। হয়তো এভাবে পাবেন। শুধু আপনার করতে হবে তার নাম্বারটা, মানে যে কোনো নাম্বার দেবে, শুধু নাম্বারটা এখানে দিলেই হবে। তার কাছে কোডটা কী গেছে সেটা দেখে নেবেন, যে গিয়ে তার মেসেজে কী কোডটা গেছে সেটা দেখবেন। যাই হোক, এটা তো সহজ। এই ধরুন আপনি একটা কেউ কোনো বাসায় গেছেন আপনার ফ্রেন্ডদের, শুধু কোডটা জানবেন, মানে তার ফোনে বডি অ্যাপ ইনস্টল করা লাগবে না, তা দরকার হবে না, এভাবে করা যাবে। আমি আর দেখালাম না, এভাবেই আমি করে দিলাম। আর আপনাকে অবশ্যই এই বডিতে সাইন আপ করবেন যে সময়, সে সময় এই কোডটা দিয়ে ব্যবহার করতে হবে। এইটা ব্যবহার করে তারপর আপনার কোডটা মানে ঢোকার পর আপনাকে এখানে কোড দিবে, সেই কোডটা এখানে দিবে, কোডটা ওখানে দিবে, তারপর আপনাকে অ্যাকাউন্টে এখানে এই হয়ে যাবে।
জমা হয়ে যাবে। আর এইটা দেওয়ার জন্য আপনার জমা হয়ে যাবে। এইটা দিবেন, আমি দেখাচ্ছি বডিতে সাইন আপ করার সময় এটাই SAIMUR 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 এটা দিবেন, সব বড় হাতে দিতে হবে। আর কোনো বুঝতে সমস্যা হলে আপনাদের এবং কোনো আমার ভুল হলে অবশ্যই ক্ষমা করবেন, আমাকে বলবেন, বাজে কমেন্ট করবেন না। ধন্যবাদ।